1 জুন সপ্তম ও শেষ দফার ভোট। সেই ভোটে বারাণসী প্রার্থী মোদির এই সন্ন্যাসী বেশের ছবি লাগাতার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। এসি ঘরে ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপির Facebook Page থেকে মোট 4টি ছবি প্রকাশ করা হয়। একটি ছবিতে দেখা যাচ্ছে গেরুয়া বসন পরে হাত জোড় করে ধ্যানে বসেছেন মোদি। প্রধানমন্ত্রী ধ্যানে বসার আরও 3টি ছবিও প্রকাশ করা হয়েছে। তবে ছবি যেভাবে ভাইরাল হয়েছে তার সঙ্গে ঘোরাফেরা করছে একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, প্রধানমন্ত্রীর এই ধ্যানমগ্নতার ছবি দেশবাসীর সামনে তুলে ধরতে কাজ করে চলেছে বেশ কয়েকটি ক্যামেরা। কেন? মোদি লোকসভা ভোটে বারাণসী কেন্দ্রের প্রার্থী, এখানেই অভিযোগ তুলেছে বিরোধীরা। সকলেরই অভিযোগ, ভোটের আগে প্রচার শেষ হয়ে যাওয়ার পরেও এটাও এক ধরনের প্রচার, যা প্রভাবিত করবে শেষ দফার ভোটে। মোদির এই ধ্যান কর্মসূচির ছবি বৃহস্পতিবার বিকেল থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে সামাজিক মাধ্যমে। এর বিরুদ্ধে কমিশনে নালিশ জানানো হচ্ছে। কংগ্রেসের অভিযোগ, যে মানুষ 10 বছর ধ্যান সরিয়েছেন সেই মানুষ ধ্যানে বসেছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর মতে এই ধ্যানের মাধ্যমে প্রচার হবে।
আরেকটা নতুন নাটক, কোনো ধ্যান ম্যান কিছু হবে না, ভোটের জন্য, ভোটের আগে মানুষের কাছে তার নিজের নিয়ে আলোচনা চাইছে। ভোট শেষ হয়ে গেল, মোদি প্রচার থেকে দূরে যেতে চায় না, ধ্যানের মাধ্যমে প্রচার। এতদিন মোদির নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য ভ্রান্তকারী জ্ঞান দিয়েছেন, এবার মোদি মানুষকে আরেকবার বোকা বানানোর জন্য ধ্যানে বসেছেন। ঢপের জ্ঞান আর নাটুকে ধ্যান, এই দুই দেখে ভারতবর্ষের মানুষ মোদি সম্পর্কে তাদের ধারণা স্পষ্ট করে ফেলেছে।
प्रधानमंत्री जी ने और उनकी पार्टी ने म से अपना प्रचार रखा। मंदिर, मंगलसूत्र, मछली, मटन, मुसलमान, महात्मा, मेडिटेशन। मुजरा बीच में आया था, माफ करिएगा, मुजरा भी बीच में आ गया था। अब आप लोगों की चैनल्स पे मेडिटेशन बताया मैंने सर। अब वो ध्यान लगाने चले गए, जाना भी चाहिए। पूरे 10 साल ध्यान भटकाया जिस आदमी ने, अब वो ध्यान लगाने चले गए। और ऐसा लाइव ध्यान, कभी लाइव मेडिटेशन सुनी आपने? 9-9 कैमरा लगे हुए, अलग अलग पोज दिखाए जा रहे हैं। मछली पकड़ने पर पाबंदी लगा दी 3 दिन, 3000 पुलिस वाले रक्षा में खड़े हो गए उनकी। पर्यटक नहीं आएंगे, जितने भी समुद्र की तरफ खिड़कियां या दरवाजे होटलों के खुलते हैं वो कमरे खाली।
বৃহস্পতিবারই মোদীকে কটাক্ষে বিঁধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, 48 ঘন্টার জন্য পাবলিসিটি স্টান্ট দেখাচ্ছেন।
ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর 48 ঘন্টা পাবলিসিটি খায়, যেটা 48 ঘন্টা সব পাবলিসিটি বন্ধ। তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন কি না, কেউ তো বারণ করেনি। ক্যামেরার সাথে নিয়ে কেন? ক্যামেরার সাথে নিয়ে কেন? আর ক্যামেরায় দেখাবেন 5 মিনিট, বাদ বাকি তো আপনি বিশ্রাম আপনাকে নিতেই হবে, কিন্তু দেখাবেন 5 মিনিট, এমন দেখাবে ক্যামেরাগুলো, এরা তো বুঝতে পারছেন।
এরা হচ্ছে সবচেয়ে বড় দালাল। মানুষ বিপদে পড়লে খোঁজ নেয় না, লোকের কষ্ট হলে খোঁজ নেয় না, কিন্তু ইনকাম ট্যাক্স, ইডি আর সিবিআই ভয়ে মিডিয়াগুলো পুরো মিডিয়া হয়ে গেছে, মানে বিজেপির দালাল হয়ে গেছে। যদি সবকিছু ঠিকঠাক কাউন্টিং হয়ে যায়, এবার বিজেপি ক্ষমতায় আসছে না।
বিরোধীদের অভিযোগ, এটা এক ধরনের বিকল্প প্রচার। একসঙ্গে এতগুলি ক্যামেরার লেন্স মোদিকে বিভিন্ন কোণ থেকে ছবি তুলছে। ধ্যান মণ্ডপের ঘরে শোনা যাচ্ছে মোদির মুখে ওঙ্কার ধ্বনি, সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিক। বিবেকানন্দের মূর্তির সামনে গেরুয়া বসনধারী মোদি একটি দামি পিঁড়ির সামনে অথবা সাদা চাদরে মোড়া গদির ওপরে বসে প্রার্থনা করছেন। গলায় রুদ্রাক্ষের মালা, গলায় জড়ানো গেরুয়া উত্তরীয়, হাতেও নাম জপের রুদ্রাক্ষ মালা। কখনো হাত জড়ো করে, কখনো দুহাত জানুর ওপরে রেখে নাম জপের ভঙ্গিমা চোখ বুজে রয়েছেন প্রধানমন্ত্রী। আর বিভিন্ন ক্যামেরা ঘুরছে তার এই ধ্যানস্থ ছবি বন্দি করতে। চক্ষু মুদে থাকা মোদির চোখেও রয়েছে দামি চশমা। কেউ কেউ একে সিনেম্যাটিক বলেও বর্ণনা করেছেন। বৃহস্পতিবার সন্ধে 6টা 45 মিনিটে ধ্যান মণ্ডপমে ধ্যানে বসেন মোদি। যদিও বৃহস্পতিবার রাত পর্যন্ত তার ধ্যানে বসার কোনো ছবি প্রকাশ্যে আসেনি। শেষ দফা ভোটের আগে মোদির এই ধ্যান নিয়ে সরব হয়েছিল সিপিএম এবং কংগ্রেস। প্রধানমন্ত্রীর ধ্যানমগ্ন হওয়ার ছবি যাতে টেলিভিশনে সম্প্রচারিত না হয় সেই বিষয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল তারা। তাদের বক্তব্য ছিল, প্রধানমন্ত্রীর ধ্যানমগ্ন হওয়ার ছবি প্রচার মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হলে সপ্তম দফার ভোটে তা নির্দিষ্ট একটি দলকে বিশেষ সুবিধা পাইয়ে দেবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন ছবি তোলা প্রসঙ্গে। সে কারণে কন্যাকুমারীতে ধ্যানমগ্ন মোদির কোনো ছবি প্রকাশ্যে আসেনি বলে মনে করছিলেন অনেকে। তবে জল্পনার অবসান ঘটিয়ে শুক্রবার সকালে প্রথমবারের জন্য প্রকাশ্যে এলো ধ্যানমগ্ন প্রধানমন্ত্রীর ছবি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.